আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কিছুক্ষণ আগে নতুন একটা সার্কুলার পেলাম বাংলাদেশ ব্যাংকের অধীনে ব্যাংকিং সিলেকশন কমিটি কম্বাইন্ড যে আমরা সরকারি ব্যাংকগুলো দেখি ওনারা এটা কন্ট্রোল করে। এই সার্কুলারটা দেখে মনে হলো যে আপনাদের কাছে শেয়ার করা দরকার। এখন প্রায় বারোশো বাষট্টিটি পদ ক্যাশের, এটা এটা অনেকগুলো পদ, এই পদে আপনারা আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কত টাকা লাগবে, পদের কাজগুলো কি কি হবে, কারা কারা আবেদন করতে পারবেন এবং কিভাবে চয়েস লিস্টগুলো সাজাবেন, সব বিষয়গুলো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ধৈর্য ধরে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। আমরা সার্কুলারটা আপাতত দেখে নিই। তো সার্কুলারটা কোথায় পাবেন? সার্কুলারটা আপনার ফেসবুক যে কোনো গ্রুপে পাবেন। তাছাড়া আমি বলে দিচ্ছি যে এখানে e recruitment B B dot O R G dot B D, এখানে গেলে আপনার ওই যে জব সার্কুলার অপশন আছে, এখানে দেখবেন যে বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং সিলেকশন কমিটি যেটা আছে, এখানে চাপ দিলে এই সব সার্কুলারগুলো চলে আসবে। আপনার প্রয়োজনীয় সার্কুলার যেটা সেটা দেখে নেবেন। আমি এই যে এই ক্যাশ যে সার্কুলারটা আছে এটা নিয়ে আমি এখন কথা বলতেছি। সার্কুলারের মধ্যে আমরা যাই, সেটা হচ্ছে যে সবচেয়ে বেশি পদ আছে সোনালী ব্যাংকের, তারপরে হচ্ছে অগ্রণী ব্যাংকের পদ আছে তিনশো বিশটি, তারপরে আছে বাংলাদেশ কৃষি ব্যাংকের এবং অন্যান্য ব্যাংকগুলো আরও আছে এখানে। এটার পে স্কেল হবে আপনার প্রায় ষোলো হাজার টাকা বেসিক, সব কিছু মিলে বত্রিশ হাজার টাকার উপরে আপনি পাবেন। ওই যে লাঞ্চ ভাতা আট হাজার টাকার মতো দেওয়ার কথা নতুন নিয়মে, সেই সেগুলো অ্যাড করলে। তারপর হচ্ছে কারা আবেদন করতে পারবেন, যারা আপনার অনার্স কমপ্লিট করে আসছেন তারা সবাই আবেদন করতে পারবেন, এবং যারা ডিগ্রি পাস করে আসছেন তারা অবশ্যই মাস্টার্স কমপ্লিট করতে হবে, না হলে আপনার আবেদন করতে পারবেন না। ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনার্স পাস করা, তারপর প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটিতে অনার্স পাস পাস করা সবাই আপনার আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখানে পয়েন্টের যে রিকোয়ারমেন্টটা দেওয়া আছে আমি বলতেছি, আপনাদের বয়স অবশ্যই বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে যে আঠারো এগারো দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আপনার বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। আচ্ছা, এখানে যে রিকোয়ারমেন্টটা আছে রেজাল্টে সেটা হচ্ছে এসএসসিতে আপনার টু পয়েন্ট ডাবল জিরোর নিচে পাওয়া যাবে না, এর উপরে রেজাল্ট থাকতে হবে। এবং অনার্সে যেখানে আপনার লাগবে টু পয়েন্ট টু ফাইভ এর নিচে থাকা যাবে না, এর উপরে রেজাল্ট থাকতে হবে। এবং এটা আউট অফ ফোরে আর আউট অফ ফাইভ point টেবিলে আপনি টু পয়েন্ট এইট ওয়ান অর্থাৎ এইট টু পর্যন্ত আপনি আসতে পারবেন। এর নিচে যেগুলো আছে আপনার আবেদন করতে পারবেন, অর্থাৎ এগুলোকে তৃতীয় শ্রেণী বলা হয়, থার্ড ক্লাস অথবা তৃতীয় শ্রেণী বলা হয়। বাংলাদেশ ব্যাংক এটা অ্যালাউ করে না, সেটা বাংলাদেশ ব্যাংকের নিজস্ব নিয়োগই হোক বা কম্বাইন্ড যেটা হোক নিয়োগই হোক। আর এটা আবেদন করতে পারবেন আপনি ফেব্রুয়ারি মাসে উনিশ তারিখ পর্যন্ত, রাত বারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপর আবেদন হবে না। বাকি পাঁচ দিনে আপনি যে পেমেন্টটা করে আসছেন, আপনার মাত্র দুইশো টাকা খরচ হবে রকেট পেমেন্টে, ওটা আমি দেখিয়ে দিব। এই পেমেন্ট আপনার পাঁচ পঁচিশ তারিখের মধ্যে ভেরিফাই করতে হবে এবং উঠাতে হবে আপনার ট্র্যাকিং ইয়েটা।
আচ্ছা, এই যে এখানে রেট দিয়ে দিছে, আপনি দুইশো টাকা লাগবে, দুইশো টাকা দিয়ে আপনি পেমেন্ট করবেন। এটা পেমেন্ট করবেন রকেটে। আচ্ছা, চলুন আমরা এখন আবেদনের প্রসেসটা দেখি। যে এখানে ওয়েবসাইটের ঠিকানাও দিয়ে দিয়ে রাখছে, আপনারা যারা পাচ্ছেন না এখানেও দেখতে পারেন, আর আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। এখন কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য আপনার অনলাইন অ্যাপ্লিকেশন আছে, এখানে যাওয়া লাগবে। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি অনেকগুলো সার্কুলার দেখতে পারবেন। এর মধ্যে আপনার যে সার্কুলারটা আবেদন করার ইচ্ছা সেই সার্কুলারে, কাঙ্ক্ষিত সার্কুলারে চলে যাবেন। এই যে ক্যাশ, আমরা এইটা নিয়ে কথা বলতেছিলাম এখন, যে অ্যাপ্লাই অনলাইনে যাবেন। যাওয়ার পরে দেখবেন যে আপনাকে এই যে সিভি আইডেন্টিফিকেশন নাম্বার চাচ্ছে, এটা হচ্ছে আপনার জব আইডি। প্রত্যেকটা জবের জন্য আলাদা করে আইডি দিয়ে রাখে। তা পাসওয়ার্ড পাসওয়ার্ড থাকে, এটা দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। আর যাদের সিভি তৈরি করা নাই, নিউ অ্যাপ্লিক্যান্ট, আপনারা এখানে রেজিস্টার চাপ দিতে হবে। এর প্রসেসটা আমি আমার আরেকটা ভিডিওতে দেখিয়েছি, আমি ডিসক্রিপ বক্স বক্সে দিয়ে দিব। আপনার ডিসক্রিপশন বক্স থেকে আপনারা এই লিঙ্ক দিয়ে দেখে নেবেন যে কীভাবে আপনারা এটা সিভিটা ফিল আপ করবেন। একটু সতর্কতার সাথে সিভিটা অবশ্যই ফিল আপ করতে হবে, কারণ পরবর্তীতে কিছু কিছু সমস্যা আছে, যেমন ছবি, তারপর সিগনেচার, এগুলো আপনি আর চেঞ্জ করতে পারবেন না, অনেক ঝামেলা আছে চেঞ্জ করতে গেলেও। আচ্ছা, যাই হোক, আমার যেহেতু আছে এবং যারা সিভি আইডেন্টিফিকেশন নাম্বার আছে ওনাদের জন্য আমি বলতেছি যে আপনারা এইরকম লগ ইন করলে এরকম অবস্থা দেখতে পারবেন। এবং আপনার কাজ হচ্ছে শেষের দিকে একদম আপনারা অবশ্যই চেক করে নেবেন যে আপনাদের সিভিটা ঠিক আছে কিনা, কারণ অনেক সময় উল্টাপাল্টা হয়ে যায়। যে লাস্ট নিয়োগে কিছু উল্টাপাল্টা হয়ে গিয়েছিল একা একাই, সেগুলোকে আবার ধরে টরে ঠিক করতে হয়েছে, ঠিক করে তারপরে আবার নতুন করে আবেদন করতে হয়েছে। তা এখন যাই হোক, আমি চয়েস লিস্টটা দেবো এখানে। চয়েস লিস্টটা হচ্ছে প্রথমে আমি দেবো, আমি যেহেতু উত্তরাঞ্চলের ছেলে পেলে আমার প্রায়োরিটি প্রায়োরিটি থাকবে, আমি উত্তরাঞ্চলে কীভাবে ব্যাক করব, এবং ক্যাশ যেহেতু আমার কাজটা একটু কম করতে হবে, কম করার চেষ্টা করবো, মানে ফাঁকিবাজি আর কি, সেরকম চিন্তা ভাবনা করলে আমি দিব বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, এটা আমি সবার আগে দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিব হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক দিব আমি। চয়েসে বিভিন্ন জন বিভিন্ন রকম অবস্থা থাকে, কিন্তু আমি আমারটা বুঝতেছি, আমারটাই আমি দিই। তারপর হচ্ছে এসবিএল দিব আমি, সোনালী ব্যাংক যেটা আছে সোনালী ব্যাংক চয়েস আমি দিয়ে দিব। তারপরেরটা আমি দিব হচ্ছে অগ্রণী ব্যাংক, অগ্রণী ব্যাংক দিব। পাঁচ নম্বরে দিব হচ্ছে আমি বেসিক ব্যাংক, যেহেতু বেসিক ব্যাংকের শাখা আমাদের ওই এলাকার মধ্যে নাই বা আশেপাশে নাই, একটু দূরে, সে কারণে বেসিক ব্যাংক আমি দিব না, লাস্টের দিকে দিচ্ছি। এবং কৃষি ব্যাংক আমার এরিয়াতে একদম নাই, আমার আশেপাশেও নাই, শুধু দক্ষিণাঞ্চলের দিকে কৃষি ব্যাংক থাকে, এই কারণে আমি কৃষি ব্যাংকটা দক্ষিণাঞ্চলে দেওয়ার চেষ্টা করব। এই রকম চয়েসটা দিয়ে দিলে এটা মানে এটা আমার পছন্দ বলতেছি, আমার পছন্দ অনুযায়ী এই চয়েসটা আমি দিব। আপনারা দিয়ে জাস্ট এখানে সাবমিট করবেন। এবং আপনার দক্ষিণাঞ্চলে যারা আছে তারা কীভাবে দেবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা, আপাতত এটা শেষ করি আগে। এটা শেষ করার পরে দেখবেন যে এইরকম একটা অবস্থা দেখাচ্ছে, আপনার সিভি আইডেন্টিফিকেশন নাম্বার দেখাচ্ছে, তারপরে নাম দেখাচ্ছে, যে ক্যাশে আবেদন করছেন আপনি সেটা দেখাচ্ছে। এখন এই যে পেমেন্ট অপশন, পেমেন্ট অপশন করতে হবে কি, এই যে রকেটে পেমেন্ট করে এই পেমেন্ট অপশনটা এখানে এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ট্রানজ্যাকশন আইডিটা দিবেন। এখন
প্রথমে রকেট অ্যাপসে ঢুকবেন আপনারা। রকেট অ্যাপসে ঢোকার পর এখানে দেখবেন যে আপনার বিল পে নামে একটা অপশন আছে, বিল পে অপশনের মধ্যে যাবেন। হ্যাঁ, এখানে গিয়ে বিলার আইডি নাম্বার বাংলাদেশ ব্যাংকে সম্ভবত four double nine, four double নাইনে ক্লিক করবেন। তারপর দেখবেন যে বাংলাদেশ ব্যাংকার সিলেকশন কমিটি চলে আসছে, সেক্রেটারিয়েট। এখানে জব আইডিটা বসান। প্রত্যেকটা জব যখন পাবলিশ করে তখন আপনার জব আইডি দেওয়া হয় প্রত্যেকটা ইয়াতে সার্কুলারে। সেই সার্কুলার এটা বসাবেন। আপনার সিভির প্রথম অংশটুকু বসাবেন। আপনার সিভির দুইটা অংশ আছে, প্রথম অর্ধেক সংখ্যা এবং লাস্টের অর্ধেক সংখ্যা আছে। আপনার প্রথম পার্টের অংশটুকু বসাবেন, অর্থাৎ ড্যাশের আগের যে অংশটুকু সেটা আপনার বসিয়ে দিবেন। দিয়ে আপনার যদি বাংলাদেশ ব্যাংকে যে সিভি তৈরিতে যে ফোন নাম্বার দেওয়া আছে এবং রকেটে যে ফোন নাম্বারটা দেওয়া আছে এটা একরকম হয়, তাহলে এখানে সেলফ দিয়ে দিবেন। আর যদি বলেন যে না আপনার আলাদা করা আছে, তাহলে করতে হবে কি, আপনার যে আদার্সে ক্লিক করতে হবে। যদি রকেট এবং আপনার বাংলাদেশ ব্যাংকের সিবি ফোন নাম্বারটা যদি আলাদা হয়। আচ্ছা, পরে তারপরে আপনি করবেন কি, আপনার ওই ফোন নাম্বারটা লিখবেন আদার্সে যদি হয় তাহলে, আর যে অ্যামাউন্টটা এখানে দিবেন মাত্র দুইশো টাকা। দুশো টাকা দেওয়ার পরে এটা আপনি সাবমিট করে দিবেন। আপনাকে ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে। ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর ওই ট্রানজ্যাকশন আইডি দিয়ে আপনাকে ওই বাংলাদেশ ব্যাংকে ই রিক্রুটমেন্ট ওইটাতে গিয়ে ভেরিফাই করতে হবে এবং ভেরিফাইটা করলে আপনাকে ট্র্যাকিং পেজ দিয়ে দেবে এবং আপনার আবেদন প্রক্রিয়া ওখানে শেষ হয়ে যাবে।
এই যে দেখেন যে ভেরিফাই পেমেন্ট, পরে যদি আপনি এটা আবেদন করেন ভেরিফাই পেমেন্ট এখানে চাপ দিবেন, চাপ দিলে তখন ওই পেমেন্টটা ভেরিফাই করতে পারবেন টাকা পাঠানোর পর। এবং প্রিন্ট ট্র্যাকিং পেজ, ওই ভেরিফাই করার সাথে সাথে ওখানেও আসবে প্রিন্ট ট্র্যাকিং পেজ, অথবা পরবর্তীতে যদি মনে হয় না আমার ভেরিফিকেশন হয়েছে কিন্তু এটা আসতেছে না, পরবর্তীতে এখানে চাপ দিবেন। চাপ দিলে আপনার user name, password, sorry job tracking নাম্বারটা দিবেন, পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে সাবমিট করলে তারপরে বাকি অংশটা আপনাকে ট্র্যাকিং পেজটা ডাউনলোড করতে দিবে। তা এই হচ্ছে সামগ্রিক প্রসেস। সামগ্রিক প্রসেসটা আপনাদের দেখালাম আপনাদের সুবিধার্থে। জিজ্ঞাসা যদি থাকে সেটা আমাকে করতে পারেন, আমি এটা উত্তর দেওয়ার চেষ্টা করব কমেন্টে। আর ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো কীভাবে আপনারা সিভি তৈরি করবেন এবং কীভাবে দ্রুততার সাথে আবেদন করবেন এবং সিভি তৈরিতে কী কী বিষয় আপনার গুরুত্বপূর্ণ মিস্টেক করে ফেলি আমরা, যেগুলো ভাইভাতে আমাদের প্রবলেম হয়, সেই বিষয়গুলো আমি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এটা দেখে নিতে পারবেন। আর নতুন কোনো ভিডিও নিয়ে সামনের সময়গুলোতে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।